প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি নার্সারি বাগানে আপনাদেরকে নিয়ে এসলাম 4 কিলো আম দেখানোর জন্য। দেখেন গাছটা কত বড়, আমি আমার থেকে কত ফুট লম্বা, এটা আপনার বাস্তবিক পক্ষেই দেখতে পাচ্ছেন। হয়তো বলবেন কয় ফুট চারা আছে, হ্যাঁ সেটা হয়তো বলবেন, কিন্তু আপনারা বাস্তবেই দেখতে পাচ্ছেন। এটা 4 কিলো আম। এই আমটা অত্যন্ত সুস্বাদু এবং মিষ্টি এবং বড়। দেখেন গাছের গোড়ালিটা অত্যন্ত সুন্দর। এই যে দেখেন, এই যে দেখেন গাছের গোড়ালিটা অত্যন্ত সুন্দর, গাছটা কত বড়। আবার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, WhatsApp, imo number, local number. ইনশাল্লাহ দেশি এবং বিদেশি ভাইয়েরা আপনারা অর্ডার করতে পারেন। আমরা আপনার দোরগোড়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই চারাগুলো পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ।